না, আমি সেটা বল, ওটা নয়। কি দেখলেন?
আমি সত্যি কথা বলতে যখন এলাম তখন দেখলাম পুলিশ আপনার ওনার যে বাড়ি, বাড়ির সামনেই রাস্তার উপরেই ওনাদের দুজনার বডি আর কি পড়েছিলেন, স্বামী স্ত্রী, গলা কাটা অবস্থায়। পুলিশ তুলে নিয়ে চলে যাচ্ছে, ব্যাস ওইটাই আমি দেখেছি।
কি মনে হচ্ছে এটা?
দেখে মনে হচ্ছে খুন, বাট খুনকে করেছে বা কিছু এগুলো তো এখন তদন্ত সাপেক্ষ, পুলিশ তদন্ত করছে।
কি নাম ওনাদের?
ওনাদের একজনের নাম হচ্ছে আপনার মুস্তাফিজুর রহমান, ওনার বয়স 66, আর ওনার ওয়াইফ নাম হচ্ছে মমতাজ পারভিন, ওনার বয়স 55।
কোনো শত্রু বা কিছু আছে এরকম কিছু জানেন?
না, তথ্য কিছু সেরকম নেই। তা যে জায়গাটায় ওনারা মার্ডার হয়েছেন ওটা আপনার পুলিশ চক আউট করেছে, পুরো টোটালি ঘিরে রেখেছে, আর বডি আপনার পুলিশই তুলে নিয়ে চলে গেছে পঞ্চনামার জন্য।
কি করতেন যিনি?
এমনি আপনার মামার জমি জায়গা ছিল, উনি চাষবাসই করতেন।
এটা কোন জায়গা?
এই জায়গাটা হচ্ছে কাশিয়ারা মুক্তার বাগান, কাজীপাড়া, 11 নম্বর ওয়ার্ড, মেমারি।
ঘটনাটা কি পেলেন কি?
ঘটনাটা আজকে ভোরবেলা থানায় একটা ইনফরমেশন আসে যে দুজন ব্যক্তি, একজন ব্যক্তি এবং একজন মহিলা, তারা মৃত অবস্থায় পড়ে আছে। তো এই খবর পাওয়ার পর থানা ইমিডিয়েটলি সেখানে আসে এবং দেখা যায় যে দুজন এখানে এবং প্রচণ্ড রক্তপাত ছিল যেখানে তারা পড়েছিলেন এবং তাদের যেটুকু তখন দেখা গেছিলো গলার ওখানে ডিপ কাট ইঞ্জুরি আছে। তো ইমিডিয়েটলি তাদেরকে শিফট করা হয় হসপিটালে। তো সেখানে তারা যেখানে নিয়ে যাওয়া হয় তাদেরকে মৃত বলে ঘোষণা করা হয়। তো তারপর যেটা আছে, যার পাওয়া গেছে তারই বাড়ি এটা, তার নাম হচ্ছে আপনার মোস্তাফিজুর রহমান, ওনার বয়স 65 বছর ওপর এবং ওনার সাথে যিনি ছিলেন ওনার স্ত্রী, তো দুজনেই সিনিয়র সিটিজেন। তো এই বাড়িতে ওনারা থাকতেন এবং ওনাদের সাথে ওনার ছেলে থাকতো, কিন্তু ছেলেকে আমরা ঘটনার পর থেকে দেখতে পাচ্ছি না। তো বাকি যেটা আছে পুরোটা খোঁজ খবর করা হচ্ছে। আমরা যে প্লেস অফ অকারেন্স যেটা আছে এই বাড়িটা এবং সাথে বাইরে যে রাস্তার এখানে বডি দুটো পাওয়া গেছে সেগুলো সিকিওর করে রাখা হচ্ছে। আমরা ফরেন্সিক টিমকে আমরা ইন্টিমেট করেছি, ওনারা ভিজিট করে এখান থেকে ওনাদের যা সাক্ষ্য প্রমাণ নেওয়ার সেগুলো ওনারা কালেক্ট করবেন, আর আমাদের যেটা তদন্ত সেটা আমরা চালু করেছি।
কিছু কি প্রাথমিকভাবে পাওয়া গেল স্যার?
এখন খুব টু আর্লি টু সে, এখন খুবই মানে আমরা প্রাথমিক জায়গায় দাঁড়িয়ে আছি, ঠিক আছে। ওনার ছেলের কোনো আমরা খোঁজ পাচ্ছি না, তো ওনার মেয়ে আছেন বিবাহিত, উনি আর দূরে থাকেন, তো ওনাদেরকে খবর দেওয়া হয়েছে। তো ওনারা এলে তাদের সাথে কথা বলে যদি কিছু আরও ডিটেলস পাওয়া।
খুনের মামলা শুরু করে।
হ্যাঁ, ওনারা এটা তো খুন তো বোঝাই যাচ্ছে, তো এবার ওনারা আসুক, ওনারা অভিযোগ একটা দেবেন, সেটার বেসিসে আমরা এফআইআর করবো। বাট খোঁজ খবর করা আমরা চারিদিকে শুরু করেছি, ঠিক আছে।
Thank you.
হুম।
না, আমি সেটা বল, ওটা নয় মানে।